জুবাইর ভাই তোরা হালাইছিল একটা হুন্ডা। জুবাইর ভাই তোরা হালাইছিল একটা হুন্ডা। নাইস প্লেস, খুব সুন্দর, মানে একটা বিলের মতো জায়গাটা, চমৎকার জায়গা। আমার সামনে শামীম, জুবাইর ভাই, ওয়ালিদ ভাই, আমি শামীম আর ওয়ালিদ ভাই হচ্ছে কমিউনিকেটরে কথা বলতেছি আর বাইক চালাচ্ছি, মজা আলাদা। তো যারা বাইকার আছেন চেষ্টা করবেন কমিউনিকেটর কেনার, এটা খুবই ভালো।
না, যারা বাইকার করে
হ্যাঁ বাইকার, হ্যাঁ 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 রাইট, মানে তাদের জন্য ভালো।
বাইক রাইড করে তাদের জন্য প্রয়োজন।
প্রয়োজন বলতে ফোন কল রিসিভ করা যায়, সবই বেশ ভালো। অস্থির অস্থির।
ও রে, মেরামত কাজ চলতেছে।
আহা, রাস্তার কাজ চলতেছে, যাই হোক সমস্যা নাই। এদিক দিয়ে আমি কিছুদিন আগে গেছি, সমস্যা নাই, সরা লাইক।
ড্রেজারের এইটা সরাইবো মনে হয়,
এটা হচ্ছে শরীফবাগ মোড়, শরীফবাগ বাজার আর কি। এই বামের হোটেলগুলোতে সেই মানের খিচুড়ি পাওয়া যায় 70-80 টাকা করে, অস্থির।
অস্থির অস্থির হয়ে যায়।
হ্যাঁ না, খুবই ভালো খিচুড়ি, ভালো মানের। আপনার পোলাওয়ের চালে আর হচ্ছে মুরগির সেই টেস্ট, অস্থির টেস্ট। শরীফবাগ বাজার। আজকে ফ্রাইডে, সেই তুলনায় গাড়ি কম, বাট মানুষ অনেক বেশি। আর ধামরাইতে হচ্ছে বিএনপির প্রোগ্রাম হইতেছে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে,
এই কারণে তো মানুষ বেশি।
মানুষ প্রচুর পরিমাণ। ওফ, তো আপনারা বাইক টানতেছেন না, সেই জন্য ভালো লাগতেছে না আসলে।
কি বাইক চালাচ্ছি না,
হ্যাঁ, এই রুটটা অস্থির।
অনেকদিন পরে এই রোডে।
না, আমি আসছিলাম আপনার বেশি না, 3-4 দিন আগে।
আপনি তো কয়েকদিন আগে না আসলেন, গত সপ্তাহে আসলেন।
হ্যাঁ, এই টাইপেরই ছিলাম, গত সপ্তাহে আসছিলাম। খুব সুন্দর, নাইস। আমরা প্রথমে কই যাবো ভাই?
ওই যাব, আগে যাই কালিয়াকৈর ওইদিকে।
হ্যাঁ, রাসেল ভাই কই?
পরে ফোন দিছিলাম, ধরে নাই।
তো আগে জানান নাই কালকে?
কালকে ফোন না, সকালে দিছিলাম, ধরে নাই। দুপুরে দিছি, তাও ধরে নাই। আসার আগে দিছি, তাও ধরে নাই। আল্লাহ জানে কই আছে। ও মনে হয় ভেজালে আছে।
হ্যাঁ, হ্যাঁ রে মিয়া, কি বলে শ্রমিক দলে যোগ দিতে কোন?
শ্রমিক দল
হ্যাঁ হ্যাঁ, তো কইছিল যোগ দিব শ্রমিক দলে, নাকি এর পিছে অনেক কি শত্রু অনেক,
দিব না,
না দেয়া উপায় কি?
দিলে ঝামেলা আছে।
কি ঝামেলা?
অতটা ভালো না আমার, ঠিক আছে?
ধর ভাই কি কন,
কারণ শুধু শুধু
তাই কি আপনার কি মনে হয় জীবনে আওয়ামী লীগ কখন আইব ভাই?
আওয়ামী লীগ আসুক বা না, এটা কি নষ্ট শেষ হয়ে গেছে না?
না, এটা পুরাই দিছে হুজুরেরা। ওই মেয়েটা আকাম হয়,
এনে খোলামেলা আর কি একাম।
ধর মেয়ে টিপা টিপা হয়, এটা টেহার বিনিময়ে এনে ই দেয়া দেয়, চেম্বার দেয়া দেয় একটা।
ও আচ্ছা, এটা কি ওই 5 তারিখের পরে ওই উদ্যোগ নিছে? আমি হেলমেটের বাইরে ওপেন করবো। অবশ্য পাওয়ার কথা না, কারণ এগুলো তো একদম ভিতরে রাখা।
না আপনি এই করেন না, হেলমেট খুললেন না, তাহলে শব্দ হয় আবার আমাগো।
আপনার পাইছেন নাকি?
না পাওয়া যায় নাই। এই যে এইটা,
আপনার ওই হেলমেট।
এটা অনেক ভালো, ইন্টারকমটা অনেক ভালো। আর ফোন আসছে। হ্যালো আসলাম বস, বাইক চালাইতেছি বস, আমি ফোন দিমনি আপনারে, আমি ট্যুরে আছি। হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ ওয়ালিদ ভাই, হ্যালো
মাত্র 10 টাকা।
হ্যালো, হ্যাঁ ফোন আসছিল আমার। শামিম আছো? আর ফোন আইছিল, ফোন আইলে কিন্তু ডিসকানেক্ট হয়ে যাবে। হ্যাঁ তখন আবার একটা টিপ দিলে হয়ে যাবে ফোন যাওয়ার পরে। রাস্তাটা অসাধারণ। আর ঢাকা জেলার সীমান্ত ক্রস করুম একটু পরে, আমরা হচ্ছে গাজীপুরে ঢুকবো। এই যে এখানে লেখা আছে স্বাগতম কালিয়াকৈর উপজেলা গাজীপুর, তার মানে ঢাকা শেষ এখান থেকে, আমরা এখন গাজীপুরে আছি আর কি। দারুণ ইন্টারেস্টিং বিষয়, রাস্তাটা অস্থির। ওয়ালিদ ভাই ইনস্ট্রাকশন দিয়ে যান, সামনে কিছু আছে কি না আছে। হ্যালো ওয়ালিদ ভাই, কি বামে ঢুকে নাকি?
হ্যাঁ বামে বামে
হই মে কো বামে সোজা না গেছে
শুরু হয়ে গেছে।
তো, তুমি বামে দিয়ে রাখছো কে? ইন্ডিকেটর অফ করো। ওয়ালিদ কি গেছে কেন নাকি কমিউনিকেটর থেকে?
সামনে আছে।
না কমিউনিকেটর নাই তো। হ্যালো হ্যালো, শামীম টানো টানো। দারুণ রাস্তা, অসাধারণ। বাট এই রোডে প্রচুর বড় বড় গাড়ি চলে, তারপরেও বেশ সুন্দর একটা রাস্তা, অস্থির। আর গাজীপুরে এই মুহূর্তে ভরা মৌসুম চলতেছে বর্ষার, খুব সুন্দর। শামীমের হর্নটা অস্থির, এটা হাইওয়ের জন্য ঠিক আছে হর্নটা, মানে সবাই সাইড দিয়ে দেবো। রাস্তাটা ছোট হলে কি হবে, রাস্তাটা অনেক সুন্দর। আর আমরা হচ্ছে কালিয়াকৈরের কাছাকাছি আছি। Nice nice place.
আমরা এইদিকে ঢুকে গেছি না,
হ্যাঁ আমরা ডুবাইলে
চিন্তা ছিল ওই দিক দিয়ে ঢুকবো, ডানে টানে আয়া পড়ছি। এখন আমরা ডান দিক দিয়ে ঢুকে ইসে যাই নাকি?
কালিয়াকৈরে যাম, কালিয়াকৈরের রাস্তায় তো এটা সোজাসুজি।
হ্যাঁ এক রাস্তায় যাবো, ডানে গেলে ওই যে রাস্তার এলাকা, ওই যে ওই রাস্তাটা পাওয়া যায়।
হ্যাঁ কালিয়াকৈর যাম গা, ওইটা তো জানি, কিন্তু হ্যারে পাইবেন কই আপনি?
মনে পাবো না মনে হয়, ফোন যেহেতু ধরে নাই জায়গা তাহলে চিন্তা ছিল ওই দিক দিয়ে।
এইটাই তো দরকার কি। আমরা মিষ্টি খেয়ে আসি, চলেন। এ জুবাইর ভাই তো ওরা হালাইছিল একটা হোন্ডা পালসার, হোন্ডার মধ্যে স্বামী স্ত্রী বাচ্চা ছিল, কঠিন।
বাস ড্রাইভার শামীম কি আসতেছে ঠিকঠাক মতো?
হ্যাঁ স্বামী আমার সামনে আছে।
রাস্তা দিয়ে হয় আর কি, রাস্তা ক্রস করে তখন যে কি একটা বিপদ।
হ্যাঁ, এই মুহূর্তে আছি কালিয়াকৈর টু ধামরাই বাইপাসে। অনেক সুন্দর একটা রাস্তা, বাট রাস্তাটা খুব চিপা, ছোট,
এ আর কি ব্লগ ভাই, ব্লগ এগুলা রাইডিং ভিডিও, ঠিক আছে?
তারপরেও অস্থির লাগে। হ্যাঁ রাইড, এটা ব্লগ না, রাইডার, আমরা রাইডার রাইডিং ভিডিও করি, বাট মোড়ের মধ্যে এভাবে ওভারটেকিং ঠিক না।
হ্যাঁ, চিৎকারের মতো
ওই জুবাইর ভাই, আচ্ছা, মানে এই মুহূর্তে আবার রোদ গেছে গা, সেই জন্য আরো বেশি ভালো লাগতেছে আর কি, ঠিক না?
একদম।
একদম পারফেক্ট একটা এনভায়রনমেন্ট। আর আমরা কই যাবো যাই না। এই ওয়ালিদ ভাই,
হ্যাঁ, আরে
কই যাবেন? আমি বাল তেল নেয়া, কিন্তু আমার কাছে টাকা পয়সা নাই বেশি, তারপর তুলতে হবে আমার।
প্যারা নাই ভাই, তেলের কোনো প্যারা নাই, তেল ভরে আনছি।
না, আমিও তেল ভরছি, তেল ভইরা আমি তো বুঝি না এত টাকার তেল লাগবো, 600 টাকার তেল ঢুকে গেছে, 650 টাকার তেল ঢুকছে।
হ্যাঁ, সমস্যা কি আমি?
না না না, আমার কোনো সমস্যা নাই। আমার হচ্ছে গিয়ে আপনার টাকা তুলতে হইব, টাকা কম আছে, শর্ট 200 টাকার মতো মনে আছে পকেটে।
ও
500 টাকা আসিল, ওটা মনে হয় লাগতে পারে।
টাকা লাগবে? আচ্ছা সমস্যা নাই,
চলেন কই যাবো কোন?
হয়ে যাবে। ওই কানেকশনে থাকলে তো আলাপ, আমরা যেদিক যাবো ওইদিকে যাবো, আর কোনো না নাই।
সব ঠিক আছে।
আমার তো ভাই ইচ্ছা ছিল ফুলবাড়িয়া রোডে যাবো।